এই হচ্ছে আমার সব থেকে সিক্রেট একটা সুন্দর নিজে হাতে বানানো বিরিয়ানি মশলা। তো এটা দিয়েই আমি যখনই বিরিয়ানি বানাই তখনই এটা ইউজ করি। এটা আমি নিজের হাতে বানিয়ে রেখেছি। সবকটা আইটেম নিজে বাজার থেকে কিনে এনে ভালো করে সুন্দর করে ক্লিন করে এগুলো সুন্দর করে পাউডার বানিয়ে আমি রেখে দিই। আর এই দেখো আমার বিরিয়ানির ফাইনাল লুকটা। চিকেনের টুকরোগুলো খুবই ছোট, মানে দেখা যাচ্ছে না। বাড়িতে কয়েকটা জাস্ট চিকেনের টুকরো ছিল, এমনিই রাখা ছিল। তো আর যেহেতু কোনো রকম বাজার ছিল না বাড়িতে, শুধু বাসমতি রাইসটা আমার বাড়িতে থাকে সারাক্ষণ বলেই আমি বানাতে পেরেছিলাম। আর বাড়িতে সেই সময় আমার হাজব্যান্ডও ছিল না, মানে আর আমি যে বাজারে যাব কিছু কিনে এনে রান্না করবো সেরকম একটা মানে পরিস্থিতি ছিল না। তো চটজলদি বানিয়ে ফেললাম। দেখো খুব কম ইনগ্রিডিয়েন্টসের মধ্যে একটা সুন্দর বিরিয়ানি, মানে আমরা যে রেস্তোরাঁ থেকে খাবার আনি মাঝে মাঝে তার থেকেও সুন্দর হয়েছে। বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। সবাই মানে আমার আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা প্রচণ্ড বিরিয়ানি লাভার, আমিও প্রচণ্ড ভালোবাসি। আর বেশ অনেক দিন পর এরকম একটা সুস্বাদু বিরিয়ানি আমি বানা বানিয়েছি, মানে বানাই ভালো হয়, কিন্তু সেদিন যেন প্রচণ্ড ভালো হয়েছে। আর এখানেই তারই প্রিপারেশান চলছে। দেখো কয়েকটা মাত্র টুকরো ছিল মানে চিকেনের সঙ্গে একটু আলুও ছিল। তো আমি ফার্স্টে এই কারিটা রেডি করে নিয়েছিলাম, মানে একদম সিম্পলভাবে। তো এতদিন সংসার করে করে না জাস্ট কী বলবো আইডিয়া এসে গেছে মাথায় যে কোনটা থেকে কীভাবে কীভাবে করা যায়। তো চটজলদি বলতে পারো সেই আলু দম বিরিয়ানি মেয়েরা বানিয়ে ফেলে না, তেমনি একটা বানিয়ে ফেললাম আলু চিকেন বিরিয়ানি। তো আমি বিরিয়ানির সঙ্গে সবসময় প্রেফার করি একটু চিকেন চাপ হবে আর রায়তা হবে। রায়তা আর আর কেউ পছন্দ করে না, আমি আমার ছেলে পছন্দ করি, আমার হাজব্যান্ড পছন্দ করে না। তবে এখানে দেখো মানে এত সিম্পল ওয়েতে বানিয়েছি, ওরা প্রচণ্ড তৃপ্তি করে খেয়েছে এবং কালারটা কি সুন্দর এসেছে দেখো। আমি কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করি না বিরিয়ানিতে, কারণ আমার পছন্দ হয় না। আর কেওড়া জল মানে গোলাপ জল যেগুলো থাকে খুবই সামান্য পরিমাণে ইউজ করি। আর যে মিঠা আতর থাকে না, মিঠা আতরের গন্ধ খুব একটা বেশি আমি ভালোবাসি না, মাঝে মাঝে একটু হালকা ফ্রেগনেন্স মানে আসার জন্য দিই, কিন্তু সেদিনও বাড়িতে সেটা ছিল না। আর ছিল না বলতে দেখলাম মানে হাত লেগে কখন সেটা পড়ে গিয়ে মানে জিনিসটা পুরো নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, পুরোটাই নিচে মেঝেতে ঢালা পড়ে গেছে। তো সেটা আর ইউজ করতেও পারিনি। তো একটা গোটা আলু ছিল। জাস্ট মানে সামান্য কয়েকটা ইনগ্রিডিয়েন্টসে বানিয়ে ফেললাম চটজলদি, মানে একটা সুন্দর রেসিপি। মানে আমার ভীষণ ভালো লাগছে যে আমি এত সুন্দর রান্না শিখে গেছি এবং একটা বেলা আমি পার করেও দিলাম এভাবে রান্না বান্না করে। তো যখন ওরা খাচ্ছিলো বেশ সুন্দর, ওরা মজা করেই খাচ্ছিলো। আর এখানে বিরিয়ানিতে দেবো বলে ডিম সেদ্ধ করে রেখেছি, কিছু দেশি ডিমের দেশি মুরগির ডিম ছিল আর এমনি নর্মাল যে আমরা এগগুলো খাই সেগুলোও ছিল। তো এর মধ্যে দেশি মুরগির ডিম সত্যি মানে কয়েকটা খারাপও হয়ে গেছে, একটা মনে হয় খারাপ বেরিয়েছিল এর মধ্যে। আমি টোটাল বারোটা ডিম কিনেছিলাম, তার মধ্যে দুটো তিনটে ডিমই খারাপ বেরিয়েছে, কেন জানি না। তো ভাবছি আর দেশি মুরগির ডিম নেবো না, কারণ আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ ছিল বলে, আর মামায়ের জন্যই একটু কিনেছিলাম, কিন্তু দেখলাম কয়েকটা বেশ পচা বেরিয়েছে। আর দেশি মুরগির ডিমটা কিন্তু অনেকটা দামও নেয়, শুনেছি ভালো খেতে, হেলথের জন্য ভালো, তো নিয়েছিলাম, কিন্তু সত্যি আর নেবো না, মানে ঠকে গেছি আমি যতবার কিনেছি দেশি মুরগির ডিম একদম ঠকে গেছি। তো এখানে ভাতটাও দেখো রেডি হয়েছিল। ভাতটা মানে এত ধোঁয়া না, মানে ক্যামেরাতে আসছে না, পুরো ধোঁয়াতে ভরে গেছে। আর মানে বিরিয়ানির রাইসটাও প্রচণ্ড ঝরঝরে করে রাখতে পেরেছি, মানে নো ডাউট প্রচণ্ড ভালো হয়েছে। আমার হাজব্যান্ড খেয়ে বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমার ছেলেও বলছে মা রেস্টুরেন্ট থেকে যেটা আনো তার থেকেও ভালো হয়েছে, তো তুমি কিন্তু এভাবেই বানিয়ে আরেকদিন খাওয়াবে। তো আমি কথা দিয়েছি আরেকদিন খাওয়াবো ওদেরকে। তো আমি মানে পরের দিনই আবার হয়তো বানানোর জন্য সব কিছু রেডি রেডি করতাম, কিন্তু গতকাল রাতে আমার একটু হালকা করে একটা মানে কী বলবো অ্যাক্সিডেন্ট টাইপই ধরতে পারো, মানে হঠাৎ করে যেটা ঘটে গেছে, হাতটা অনেকটা কেটে গেছে। তো হাতে মোটামুটি এখন ব্যান্ডেজ আমার, জানি না কবে ঠিক হবে। এক হাতেই সব কিছু করছি, রান্নাবান্না মোটামুটি বন্ধ। তো প্রচণ্ড খারাপ অবস্থা, মানে যাদের বাড়িতে কেউ থাকে না, মানে নিজের হাতে সংসার, হাজব্যান্ড তারপরে ছেলেকে নিয়ে, তারা জানো মানে বিশেষ করে ডান হাতে কিছু একটা হয়ে গেলে না খুব প্রবলেম। তো জানিও কেমন লাগলো। টাটা, সবাই ভালো থেকো।